ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হেগা হালা স্ত্রীরে কাছে না রাখিয়া মোজামেয়াত না করিয়া সিঙ্গাপুর গেছে গো, থাইল্যান্ড গেছে গো 15 দিন হরর হজরত। তারপরে থাইল্যান্ড যাই যাই এই ঘটনায় জ্ঞান করছে, তাদের শাস্তিটা আল্লাহ আপনাকে দেখাইলো। যারা পরকিয়া করে, জানা ব্যভিচার করে, কথা কয় না, কথা ঠিক কিনা? এই জন্য যুবকেরা পরকিয়া যারা করো, আল্লাহর কাছে মাপ চাও। আল্লাহ নবী নিজে শাস্তিটা দেখে আসছেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমি আপনাকে দেখাই বেলা আনছি, এই জেনাকারীদের পরকিয়া করাদের শাস্তি আল্লাহ এভাবে দেখাইছে। আরো লজ্জাস্থানেও শাস্তি দিব, কইতাম নেই, কইতাম নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নাবুল কাফেরে আর দারসিল কাফেরে মিসলু উহুদিন, জাহান্নামীদের এক একটা দাঁত উহুদ পাহাড়ের মতো বড়। উহুদ পাহাড় কয় মাইল? 6 মাইল। কয় মাইল? এবার আসেন, আমি এই হাদিসটা এবারে 14 ডিসেম্বর গবেষণা করলাম, আল্লাহ রসুল বস্তু জগতের সাথে কেন এটা তুলনা দিলেন, এটা দিয়ে ধরে ধরে আমি জাহান্নামীর আকৃতি বানা আলাইছি নিজে নিজে। তো আপনার একটা দাঁত যদি আপনার জাহান্নামে যাইলে 6 মাইল হয়, দাঁত এ দুনিয়াতে 3 গা মিলাইলে 1 ইঞ্চি, কয় ইঞ্চি? তাহলে কয়টা উহুদ পাহাড়? 3টা। কয় মাইল লম্বা? 18 মাইল। কয় মাইল? তাহলে 1 ইঞ্চি সমান কয় মাইল? 18 মাইল। তাহলে আফসারি যদি জাহান্নামে যায়, আল্লাহ আশ্রয় চায় তোমার কাছে, তাহলে এতে 63 ইঞ্চি লম্বা আছে, কয় ইঞ্চি? তাহলে এতে জাহান্নামে কত মোড় হইব, লম্বা হইব? 1136 মাইল, 1136 মাইল। আসেন, এতে 1136 মাইল যদিও এই হাদিসটাই মুসলিম শরীফের হাদিস, হাদিসের শেষ অংশ আল্লাহ রসুল বলছেন, গিলাজু জিলদিহি সালাসু মাসিরাতিন, জাহান্নামের গো গায়ের চামড়া 3 দিনের দূরত্ব পরিমাণ পুরুত্ব হবে। কত মাইল গেলে মুসাফির হয়? 48 মাইল। ওই 3 দিন। বস্তু জগতের লগে হুজুরের হাদিসটা আমি মিলেছি। 3 দিনের দূরত্ব হইলো আপনার কত? গাছ চামড়া। এবার আপনার এই ফিকা কত ফিক বললে বাড়ি দিব ফেরেশতারা। আর আপনার যে নালা আছে না, নালা, হ্যাঁ, হযরত মেসি ভাই, আল্লামা মেসি ভাই যে নালা, এতে নালা 12 ইঞ্চি ধরছি, বেশি ধরি না, 12 ইঞ্চি 216 মাইল, ক মাইল? 216 মাইল এতে নালা, এটা লম্বা হইব। তাহলে চামড়া আছে, নালার চামড়া কদ্দূর আছে? 48 মাইল। এবার এই মাইলে এই পিকআপে যখন হেতেরে বাড়ি দিব ফেরেশতারা, নালা চেঁচবে যখন, তখন আমরা কি অবস্থা থাকবো? হুম আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি ইয়ানজিরুন মুত্তাকিউন। তারা আমার বান্দারা, এ মান্দুয়ার আর আমার এই বান্দারা 12,500 উড়ে দি মাথা টিপাইব আর বক্স কাটে, আরিকা মানে বক্স কাটে, ইংলিশ কাটে, মেডিন জান্নাতের ব্যঞ্জন সিগারেটটা টান দি। হযরত মেসি ভাইয়ের দিকে দেখি রে, নালা নালা দি খেলছিলি না বল?
এত তো জোগাড় দিব। মাগো মা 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 মা, কথা কি বুঝছো নি? বোঝো না কথা, বোঝো না। জো বাইডেনের নালা আছে, শিয়া লাগব নালা। কত মাইল লম্বা নালা? 216 মাইল। 200 লক্ষণপুর বাজার তো নাই। শেয়ারে যে আপনি বাড়ি গেছিলেন নালার মধ্যে বেহুশ হয়ে গেছেন তো, বরে কইছেন ওরা হানি মারি দিছিনি, আরে ও গুন্যারা রে লুট করিয়ে গেলেছি। আচ্ছা কইলা আর মাথা টানি ডালস আয় শেষ তো হুঁশ আইসের বুড়িয়া ক তুই দরজার মধ্যে চেয়ারিটা রাখছত কালা, ঠিক কি না? নালার বাড়িটা কত বোঝেন নাই কথা, আমার কথা আসেন বিজ্ঞানের দৃষ্টিতে বুঝে দিয়ে। আপনি যে ব্যথা পান, আজকে যদি এখন আপনার বাঁধি যদি ফিডাই, যদি কোবাই, কত মিটার ব্যথা পাইবেন? ব্যথা মাপার যন্ত্র এদিকে ফিসেন না ভাই, কষ্ট দেনের কা। ব্যথা মাপার একটা যন্ত্র আছে ডেলরোমিটার, গুগলে সার্চ দিয়ে আপনারা লেখেন DELEROMETER, ডেলরোমিটার। ব্যথার একককে বলা হয় ডেল। পুরুষ আচ্ছে তরফে ফিডাইলে মরিবার আগ পর্যন্ত কষ্ট হয় 45 ডেল। আম্মাজি কষ্ট পায় প্রসব বেদনা 57 ডেল। জাগা কদ্দুর অন আরে রফিকুল্লাহ ভাবিও না হুজুর, হুজুর বাদ দাও, আরো MBBS doctor কল্পনা করো। লজ্জাস্থানিয়ান পাশাপাশি হলো 3 ইঞ্চি, যার নামে নিলে ইয়ান 54 মাইল, 54 মাইল লম্বা, আর উপর নিচে 3.5 ইঞ্চি। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে স্বাভাবিক। তাইলে 3.5 ইঞ্চি দৈর্ঘ্য হইব কত যার নামে? 63 মাইল। কমাইল চামড়া আছে পুরুত্ব কদ্দূর 48 মাইল। তাইলে কত কোটি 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 ডেল কষ্ট হইব। কথা বুঝছেন নি? খেয়াল করছেন নি? আয় হায়, জাহান্নামের শাস্তির যে তুলনা আল্লাহ রসুল এভাবে হাদিসটা বলছে, আপনারা তো মনে করেন ওয়াজ করে দিছে হুজুরের, আল্লাহ রসুলে হুজুরের একটা কথাও না দেখি বলে নাই, আল্লাহ তাকে দেখাইছে এগুলা ডাইরেক্ট রাডার মেশিন ফিট করে দিছে। সুবহানাল্লাহ কন। যারা বিমানে উঠছেন, মোশাররফ ভাই, জাকির ভাই, কিতা দেখছেন বিমানে? সামনের প্যাসেঞ্জারের গেটের দিক দেখছেন, বয়ে রয়েছেন। আপনার সোকার পাইলট ইমরান ভাই 337 বিমান বাংলাদেশি এয়ারলাইন্সে চালাইতে আছে, হেমিয়া জিদ্দা যা, হেমিয়া কি দেখছে? একই চোখ দোনোকার, হেমিয়া সারা পৃথিবী দেখতেছে। 1000 মাইল দূরে আপনারা সিগন্যাল দিতেছে, লোহিত সাগরের কোল ঘেঁষে মেঘের ভেলা বেশি আসতেছে, আকাশ বেশি ভালো না, দয়া করে আপনারা সিট বেল্ট পরিধান করুন। তখন আমার বোনেরা চিনি ছাড়া দেলাড়া, আমার বোনেরা আছে না 20টা।